রাজ্য সফরে এসে নাজিরাবাদে অগ্নিকাণ্ড অনুপ্রবেশ সীমান্তে জমি হস্তান্তর সহ একাধিক ইস্যুতে মুখ্যমন্ত্রীকে নিশানা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর চিকেন নেক ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ ইন্ডিজোটকে কটাক্ষ করে শিলিগুড়ি থেকে স্পষ্ট বার্তা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মুর্শিদাবাদের বেলডাঙ্গায় অশান্তির ঘটনার তদন্তে এনআইএ জেলার পুলিশ সুপার সানি রাজকে বদলি এসআইআর একাধিক কার্যপদ্ধতির ত্রুটির উল্লেখ করে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আগামীকাল সংসদে দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষের সাধারণ বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা নমস্কার নাজিরাবাদে অগ্নিকাণ্ডের ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্য সফরে এসে ব্যারাকপুরের দলীয় সভা থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এই অগ্নিকাণ্ডে উপযুক্ত তদন্তের দাবি তোলেন पच्चीस लोगों की जान गई है सताइस लोग लापता है और ये कांड क्यों हुआ क्यों हुआ ये जो मोमो फैक्ट्री के मालिक है उसमें किसका पैसा लगा है ये मोमो फैक्ट्री के मालिक किसके नजदीकी है किसके साथ विमान में मोमो फैक्ट्री के मालिक विदेश की टूर लगाए हैं और अब तक मोमो फैक्ट्री के मालिक का एरेस्ट क्यों नहीं हुआ है भाइयों बहनों आज 25 लोग मारे गए सताईस लोग लापता है मैं ममता जी को पूछना चाहता हूं अगर ये घुसपैठिए होते तो आपका रिएक्शन ऐसा ही होता क्या अरे बंगाल के नागरिक मारे गए हैं इसमें वोट बैंक की पॉलिटिक्स क्या कर रही हो ममता जी आपको सर मानी चाहिए सर मानी चाहिए और मैं आज यहां से बंगाल की मुख्यमंत्री को मांग कर रहा हूं कि इस हादसे की सशस्त्र जांच न्यायिक जांच करानी चाहिए और सबसे पहले इसके लिए जिम्मेदार लोग जो है उनको जेल की सलाखों के पीछे डालना चाहिए दोषी देर आराल कर मुख्यमंत्री पर्यावरण का एनओसी नहीं है वेट लैंड पर गोडाउन बना है गोडाउन बाहर से बंद था या खुला था बंद था तो क्यों बंद कर दिया गया था अंदर लोग जलते रहे मरते रहे चीखते रहे बाहर नहीं आ पाए और मैं आज ममता जी को कहने आया हूं पर्दा डालना है तो डालो ममता जी पर्दा डालना है तो डालो अप्रैल के बाद भाजपा सरकार आएगी और कांड के आरोपियों को चुन चुन कर हम जहर की सलाखों के पीछे এই রাজ্যে অনুপ্রবেশ দেশের সুরক্ষাকে বড় প্রশ্ন চিহ্নের সামনে দাঁড় করিয়েছে বলে জানান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলেন সীমান্ত সুরক্ষায় বিএসএফ কে জমি হস্তান্তর নিয়ে রাজ্য সরকার গরিমসি করছে পশ্চিম বাংলার মে জিস তরে সে ঘুষপেট চল রহি হে পশ্চিম বাংলার সে হো রহি ঘুষপেটিও কি এ ফৌজ কেবল পশ্চিম বাংলার নহি पूरे देश के लिए सुरक्षा का एक बहुत बड़ा सवाल बना है ममता दीदी कहती है कि केंद्र सरकार क्या मैंने पार्लियामेंट में जवाब दिया था कि बाढ़ लगाने के लिए फेंसिंग करने के लिए ममता बनर्जी आप हमें जगह नहीं दे रही भूमि नहीं दे रही हो इसके कारण फेंसिंग पूरी नहीं हो नदी नाले से दुर्गम पहाड़ों से जो घुसपैठिए आते हैं उनको आपका पटवारी रोकता नहीं आपका पुलिस वाला रोकता नहीं है और आप यहां से फर्जी डॉक्यूमेंट बनाकर उनको पूरे देश भर में भेज रहे भाइयों बहनों मैंने पार्लियामेंट में भाषण करा था तृणमूल कांग्रेस के सांसद इसका विरोध रहे थे मगर कुछ दिन पहले मुझे बड़ा खुशी है कि कलकत्ता हाईकोर्ट ने भी बीएसएफ को सारी भूमि इकतीस तीन छब्बीस के पहले देने का ऑर्डर ये बहुत बड़ा झटका ममता बनर्जी को मिला है मगर मैं बंगाल की जनता को कहकर जाता हूं হাইকোর্ট নাই কুকি উ ঘুসে হেটে বিজেপি আগামী দিনে এই রাজ্যে ক্ষমতায় এলে এই সমস্যার সমাধান করবে বলে জানান অমিত শাহ बंगाल की जनता को ये भी कहना चाहता हूँ कि इकतीस तीन को ममता बनर्जी भूमि दे या न दे अप्रैल के अंत में भाजपा का मुख्यमंत्री 45 दिन में सारी बाढ़ का काम पूरा कर दे কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আজও যখন সীমান্তে বিএসএফ কে জমি হস্তান্তর নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে গরিমসির অভিযোগ তুলেছেন তখন দেশের সুরক্ষার স্বার্থে সীমান্তে কাঁটা তারের বেড়া নির্মাণে জমি দিতে প্রস্তুত সীমান্ত এলাকার কৃষকরা এই নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভের সুর শোনা গেল মালদার হবিপুর ব্লকের কৃষকদের কাছে মালদা জেলার আটত্রিশ কিলোমিটার এলাকায় কোনো কাঁটা তারের বেড়া নেই রক্ষী বাহিনীর কড়া নজরদারির মধ্যেও কখনো কখনো বাংলাদেশে অনুপ্রবেশকারীরা ভারতীয় সীমান্তে ঢুকে পড়ে এই অনুপ্রবেশ রুখতে কাঁটা তারের বেড়া দিতে জমি প্রয়োজন জমি অধিগ্রহণের জন্য রাজ্যকে একাধিকবার চিঠি দিয়েছে কেন্দ্র জমি মাপা হলেও এখনো অধিগ্রহণ হয়নি তাই নিয়ে ক্ষুব্ধ কৃষকরা ওনারা আসছেন মাপজোক করছেন বারবার অথচ কোন জমি জায়গা নিচ্ছেন না আবার আমাদেরকে বলছেন ফসল লাগাতে নিষেধ করছেন ফসল লাগানো হচ্ছে না জমি পোটে পড়ে থাকছে এর আগে একবার ফসল হলো সেই ফসল নষ্ট করে আবার মাপজোক করলো বিভিন্ন রকম সমস্যা চলছে আমরা দেশের সুরক্ষার জন্য আমাদের সামান্যতম জমি দিয়ে যদি আমরা শান্তিতে বসবাস করতে পারি আমরা জমি দিব অন্য সরকার যদি নাই তাহলে আমরা দিব দিতে প্রস্তুত আছি মাপজোক হয়েছে টাকা পয়সায় অধিগ্রহণ মানে টাকা পয়সা দেওয়া হয়নি অধিগ্রহণও হয়নি কিন্তু আমাদের এখানে প্রতিটা কৃষক জমি দিতে প্রস্তুত জমি সরকার নিয়েছে তার বেড়া করার জন্য আমরা প্রস্তুত আছি তার বেড়া করার জন্য ন্যায্য মূলককে জমি নেবে সরকারকে আমরা একটুকু বলতে চাই যে উনি একটু তাড়াতাড়ি আমাদের গরিব মানুষ আমরা তার ভেড়াটা হয়ে গেলে খুব ভালো হয় বাংলাদেশের লোক আমাদের এদিকে প্রবেশ করতে পারবে না এবং ফসল পানিও লুটপাট করতে পারবে না আমরা চাই কাটা হোক জমি অধিগ্রহণ নিয়ে বিজেপি ও তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক তর্চা শুরু হয়েছে হবিপুরের বিজেপি বিধায়ক জোয়েল মুর্মু ঘটনার দায় চাপিয়েছেন রাজ্য সরকারের ঘাড়ে কেন্দ্র সরকার স্বরাষ্ট্র দপ্তরে থেকে এসে লোবালোতে বসেছিল মমতা ব্যানার্জির সঙ্গে তাকে জমি চাওয়া হয়েছিল এবং আমাদের প্রধানমন্ত্রী মালদাতে এসে তিনি বলেছেন আমি পাঁচবার চিঠি দিয়েছি তার সত্ত্বেও আমরা কিন্তু এখনো জমি পাইনি তার জন্য এখানে ফেন্সিং হয় না আর আমাদের পশ্চিমবঙ্গের মানুষজন বলছে যারা কৃষক ভাইরা বলছে যে আমাদের হবিপুর বিধানসভায় যারা চাষিরা আছে তারা বলছে তাড়াতাড়ি করে ফেন্সিং হোক কিন্তু মমতা ব্যানার্জি কি নাটক করছেন যে একদম ডিলারু থেকে বিলারু থেকে লোকজনকে বারবার মাপ করার জন্য পাঠানো হচ্ছে আর বিভ্রান্তির মধ্যে পড়েছে এখনো কিন্তু ফিনসিং হয়নি মমতা ব্যানার্জি এটা নাটক করছেন আর কত নাটক করবে চাষি ভাইরা কত নাটক দেখবে চাষি ভাইরা এত আতঙ্কের মধ্যে রয়েছে এখন আমাদের যে পশ্চিমবঙ্গকে বাঁচবে কি বাঁচবে না এই রকম যে অনুপ্রবেশ নিয়ে তাদের যে কার আমরা দেখেছি এত অনুপ্রবেশ ঢুকেছিল এসআইআর এর মাধ্যম দিয়ে যেভাবে যখন শুরু হলো তখন অনুপ্রবেশরা তারা পালাতে শুরু করলো কিন্তু আমরা যদি জানি যে এখানে যদি ফেন্সিং হয়ে যায় অনুপ্রবেশ ঢুকতে পারবে না অন্যদিকে কেন্দ্রীয় সরকারের কোর্টে বল ঠেলছেন মালদা জেলার তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আশিস কুন্ডু মালদায় জনসভা করতে এসে যে কাটা কথা কথা উনি বলেছেন জমি বলে বিভিন্ন মিথ্যে কথা আরোপিত করেছেন বাংলার সরকারের প্রতি এগুলো সম্পূর্ণ মিথ্যে এবং অবৈধ

और नाम सुद्र समाज को डरने की कोई जरूरत नहीं है आपके वोट को ममता बनर्जी छू नहीं और एस का विरोध ममता दीदी जितना करना है इतना कर लो एसआईआर ये न्यायिक तरीके से चल रहा है हम चुनाव आयोग का समर्थन कर रहे हैं मतदाता सूची से এখন একটু বিরতি পরে রয়েছে আরো খবর কিড পাঁচ হাজার টাকার ক্যাশব্যাক পাও বা দিনটা ভালোই u p i টাকা পাঠানোর সময় এন্টার করতে হয় আই বি আই এ কথা বলেন সতর্ক থাকুন চিকেন নেক ভারতের অবিচ্ছেদ অঙ্গ শিলিগুড়িতে দলীয় কর্মী সভা থেকে স্পষ্ট জানালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কতদিন পেহেলে কুচ লোক নে দিল্লি মে নারে লাগায় তো চিকান রেট কোটগে কিউ ভাই কেসে কাটোগের ये कोई पिताजी का भूमि है क्या ये भारत का भूमि है कोई इसको हाथ नहीं लगा पाए। दिल्ली की पुलिस ने उनको जेल की सलाखों के पीछे डाल दिया इंडी अलायंस वाले उनको छुड़वाने के पीछे पड़े सुप्रीम कोर्ट तक उनके सांसद इनकी पैरवी करने के लिए गए मगर अंत में तो सत्य का विजय होता है सुप्रीम कोर्ट ने भी उनकी जमानत को खारिज कर दिया नजर मुख्यमंत्री बोले अभिजोग कर लें केंद्रीय स्वराष्ट्र मंत्री अमित शाह उत्तर को जो अन्याय हुआ है चौबीस पच्चीस में बजट पेश हुआ तीन लाख सड़सठ हजार करोड़ का बजट और उत्तर को मिला सिर्फ आठ सौ इकसठ करोड़ मतलब क्वार्टर परसेंट से भी कम जबकि उत्तर बंगाल का क्षेत्रफल बंगाल के 24 प्रतिशत है 25 प्रतिशत बजट मिलना चाहिए इसकी जगह पॉइंट पच्चीस प्रतिशत दिया है ममता बनर्जी क्या इसका जवाब दे सकती है वो नहीं देगी इससे ज्यादा पैसा तो मोदी जी ने उत्तर बंगाल के विकास के लिए भेज दिया है उत्तर बंगाल के विकास के लिए दीदी की नजर में उत्तर बंगाल सिर्फ सोने के अंडे देने वाली मुर्गी है প্রধানমন্ত্রী চা বাগানের উন্নয়নের জন্য যে উদ্যোগ নিয়েছেন মুখ্যমন্ত্রী এই রাজ্যে তা আটকে রেখেছেন বলে জানান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এই জন্যই উত্তরবঙ্গের চা বাগানের শ্রমিকরা উন্নয়ন থেকে বঞ্চিত হচ্ছেন বলেও জানান অমিত শাহ মোদীজি চা বাগান সারি চিজে করি আসাম মে তো ইমপ্লিমেন্টেশন হ্যাঁ बंगाल के चाय बागान वालों को कोई फायदा नहीं हुआ क्योंकि ममता बनर्जी उनको भूमि की मालिकी देने की जगह माचिस बॉक्स जैसा घर देना चाहती है मैं आज कह कर जाता हूं असम की तर्ज पर बंगाल में भी हम पूछते नहीं चाय बागान के श्रमिकों को उनकी भूमि का अधिकार देने का काम भारतीय जनता पार्टी करेगी चाय बागानों का प्राइवेट कंपनियों को देने का भी बहुत बड़ा षडयंत्र ममता चला रही है उत्तर बंग की पहाड़ियों को भी काटने का कार्यक्रम चल रहा है ये सारा अगर रोकना है तो केवल और केवल भारतीय जनता पार्टी ही रोक सकती है और कोई नहीं रोक सकता दुर्नीति इश्यू तक तृणमूल कांग्रेस फिर सौरा भन केंद्रीय स्वराष्ट्र मंत्री मोदी जी ने 10 लाख करोड़ से ज्यादा रुपया बंगाल में भेजा है कांग्रेस की जब सरकार थी ममता बनर्जी सपोर्ट करती थी उन्होंने 10 साल में दो लाख करोड़ भेजा है और मोदी जी ने 10 लाख करोड़ से ज्यादा भेजा आप लोगों के गांव में कुछ आया है भाई अरे जरा जोर से बोलो आया है किसी के यहां आए तो जरा खड़ा हो कुछ आया हो तो तो दस लाख करोड़ कहां गया अरे बोलो कहां गया जोर से बोलो कहाँ गया ये दस लाख करोड़ रुपया तृणमूल कांग्रेस की सिंडिकेट की भेंट चढ़ है मैं आज कह कर जाता हूं भाजपा का मुख्यमंत्री बना दीजिए पहला काम सिंडिकेट वालों को हम जेल की सलाखों के पीछे डालने का তৃণমূল কংগ্রেস সরকারের আমলে রাজ্যের মহিলারা সুরক্ষিত নন বলেও অভিযোগ করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রী অমিত শাহ মাটি মানুষ কারা লে সাহা আই হই মমতা বনার্জী আজ মমতা দিদি পুষনা চাহতা হ্যা হু আপনার নারা কাজ আপ্য মা আসুরক্ষিত হই बंगाल की बेटियां माताएं इतनी असुरक्षा का कभी अनुभव नहीं कर रही आपने मां को असुरक्षित किया है माटी पूरी घुसपैठिए कब्जाए हो আদালতের নির্দেশ মেনে বেলডাঙ্গায় অশান্তির ঘটনায় তদন্তভার এনআইএর হাতে তুলে দিয়েছে কেন্দ্র আজ আট জনের তদন্তকারী দল বেলডাঙ্গায় পৌঁছয় সেখানে থানা ঘুরে তদন্তকারী দল ঘটনাস্থলে যায় বিভিন্ন তথ্য সংগ্রহ করেন তদন্তকারী দলের সদস্যরা মেলডাঙার হিংসার ঘটনায় ধৃতদের মধ্যে নয় জনকে বহরমপুর এসিজেএম আদালতে তোলা হয় তাদের জেল হেফাজতে নির্দেশ দেন বিচারক এনআইএ জেল হেফাজতে গিয়ে তাদের জিজ্ঞাসাবাদের জন্য আদালতের অনুমতি চাইলে বিচারক তা মঞ্জুর করেন বেলডাঙ্গা কান্ডের তদন্ত ভার এনআইএ নেওয়ার পর মুর্শিদাবাদের পুলিশ সুপার সানি সরিয়ে রাজ্য সরকার কলকাতা হাইকোর্টের নির্দেশে গত জানুয়ারি বেলডাঙ্গায় জাতীয় সড়ক তার সত্য উদ্ঘাটন করার জন্য তদন্তের অনুমতি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক ঝাড়খণ্ডের পরিযায়ী শ্রমিক আলাউদ্দিন শেখের মৃত্যুকে সামনে রেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সফরের আগে অশান্তি ছড়িয়েছিল বেলডাঙ্গায় পরে মুর্শিদাবাদের পুলিশের তদন্তে উঠে আসে আলাউদ্দিন আত্মহত্যাই করেছে ময়না তদন্ত রিপোর্টেও তা সুনিশ্চিত হয় এই পরিস্থিতিতে বেলডাঙ্গায় কেন্দ্রীয় বাহিনীর চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং সেই আবেদনের প্রেক্ষিতেই কেন্দ্র মনে করল ঘটনা এনআইএ তদন্তের অনুমতি দেওয়া যেতে পারে বলে জানিয়েছিল হাইকোর্ট এরপরই মুর্শিদাবাদের এসপি পদ থেকে সানিরাজকে সরিয়ে আইবিতে পাঠানো হলো এসআইআর একাধিক কার্যপদ্ধতি ত্রুটির উল্লেখ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি দিলেন নিয়ম ভেঙে মাইক্রো অবজারভার নিয়োগের অভিযোগের কথা চিঠিতে লিখেছেন মুখ্যমন্ত্রী তিন পাতার এই চিঠিতে তিনি আইন কানুনের খুঁটি নাটি তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী দিল্লি যাওয়ার আগে এই চিঠি বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে সংসদে আগামীকাল পেশ হবে সাধারণ বাজেট দূরদর্শন সংবাদ বিভাগের পক্ষ থেকে এই বাজেটকে নিয়ে থাকছে বিশেষ পর্যালোচনামূলক অনুষ্ঠান চোখ রাখুন দূরদর্শনের পর্দায় আগামীকাল সন্ধে ছটা দুই মিনিটে আগামীকাল সংসদে দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষের সাধারণ বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বাজেট ঘিরে সাধারণ মানুষের প্রত্যাশা ক্রমশই বাড়ছে কৃষিজীবী থেকে শিল্পোদ্যোগী সবাই তাকিয়ে রয়েছেন এবারের বাজেটের দিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আরব বিদেশমন্ত্রীদের একটি প্রতিনিধি দলকে স্বাগত জানিয়েছেন এই প্রতিনিধি দল দ্বিতীয় ভারত আরব বিদেশমন্ত্রীদের বৈঠকে যোগ দিতে এদেশে এসেছেন প্রধানমন্ত্রী ভারত ও আরব বিশ্বের মধ্যে গভীর ও ঐতিহাসিক সুসম্পর্কের কথা তুলে ধরেন প্রতিনিধি দলের সামনে পাশাপাশি প্যালেস্তাইনের জনগণের প্রতি ভারতের সমর্থন পুনর্ব্যক্ত করেন তিনি গাজায় শান্তি ফেরানোর পরিকল্পনাকে স্বাগত জানান প্রধানমন্ত্রী ভারত আরব বিদেশ মন্ত্রীদের বৈঠকে সন্ত্রাস দমনের প্রসঙ্গ ফেদ তুলে ধরলেন বিদেশ মন্ত্রী ড এস জয়শঙ্কর সীমান্ত পেরিয়ে সন্ত্রাস কখনোই বরদাস্ত করা হবে না বলে জানান তিনি ইন্টারন্যাশনাল রিলেশনস and diplomacy societies targeted by terrorism have the right to defend themselves and will understandably exercise it it is essential that we strengthen international cooperation to combat what is a global scourge zero tolerance for terrorism must be an uncompromising universal norm mohila australian open single's champion HOLLAND elina raibakina ফাইনালে তিনি হারালেন বেলারুসের অ্যারিনা সাবালেঙ্কাকে প্রায় সাড়ে তিন বছর পর স্লাম জিতলেন রাইবাকিনা ফাইনালে ছয় চার চার ছয় ছয় আট ব্যবধানে হারালেন শীর্ষ বাছাই সাবালেঙ্কাকে তৃতীয় সেটে টানা পাঁচ গেম জিতে চ্যাম্পিয়ন হলেন রাইবাকিনা ফাইনালে লড়াই হল দুই ঘন্টা আঠেরো মিনিট সম্ভাব্য ছাব্বিশতম গ্র্যান্ড স্লাম ও ইতিহাস গড়ার দরজায় দাঁড়িয়ে সার্বিয়ান কিংবদন্তি নোভাক জকোভিচ আটত্রিশ বছরের জকোভিচ আগামীকাল অস্ট্রেলিয়ান ওপেন ফাইনাল খেলতে নামবেন কার্লোস আলকারাজের বিরুদ্ধে অন্যদিকে এবারই প্রথম অস্ট্রেলিয়ান ওপেন ফাইনালে উঠেছেন বিশ্বের এক নম্বর তারকা আলকারাজ এর আগে ফরাসি ওপেন এবং উইম্বলটন ও ইউএস ওপেন জিতলেও অস্ট্রেলিয়ান ওপেন যেতেননি তিনি পুরুষদের টেনিসে সর্বকনিষ্ঠ খেলোয়াড় হিসেবে কোরিয়ার স্লাম জয় আর এক ম্যাচ দূরে তিনি। তিনিপুরমে নিউজিল্যান্ডের বিরুদ্ধে পঞ্চম টি টোয়েন্টি ম্যাচে ভারতের ইনিংসে শেষ পাঁচ উইকেট হারিয়ে দুশো রানে যা টি টোয়েন্টিতে ভারতের তৃতীয় সর্বোচ্চ রান মাত্র বিয়াল্লিশ বলে সেঞ্চুরি করলেন ইশান কিষান সূর্যকুমার যাদব করেন তেষট্টি রান তবে ব্যাট হাতে আবার ব্যর্থ সঞ্জয় স্যামসন জবাবে ব্যাট করতে নেমে শেষ পাওয়া খবরে নিউজিল্যান্ডের সংগ্রহে নয় উইকেটে দুশো রান অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে আগামীকাল ভারতের প্রতিপক্ষ পাকিস্তান এর আগে দুই দল দশ বার মুখোমুখি হয়েছে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে এই টুর্নামেন্টে সুপার সিক্সের খেলায় ভারত এখনও পর্যন্ত অপরাজিত থাকলেও পাকিস্তান একটি ম্যাচ হেরেছে আগামীকাল ম্যাচ জিতলেই সেমিফাইনাল নিশ্চিত ভারতের ভারতের জয় বড় ভূমিকা নিতে পারেন বৈভব সূর্যবংশী ও আয়ুষ মাত্রে হারিয়ানাকে একশো অষ্টআশি রানে হারিয়ে গ্রুপের শীর্ষে থেকে রঞ্জি ট্রফির কোয়ার্টার ফাইনালে উঠল বাংলা দুই ইনিংস মিলিয়ে শাহবাজ আহমেদ নিলেন এগারো উইকেট প্রথম ইনিংসে পাঁচ উইকেটের পর দ্বিতীয় ইনিংসে তিনি নেন ছয় উইকেট গ্রুপ পর্যায়ের সাতটি ম্যাচে পাঁচটিতে জয় ও দুটি ড্রয়ের সৌজন্যে ছত্রিশ পয়েন্ট সংগ্রহ করে গ্রুপ সির শীর্ষে থেকে শেষ আটে পৌঁছল বাংলা উত্তর ও দক্ষিণবঙ্গে আগামী চার দিন তাপমাত্রা একই রকম থাকবে দক্ষিণবঙ্গে তাপমাত্রা সামান্য কমলেও শীতের আমেজ অনুভূত হচ্ছে সকাল এবং সন্ধে দিনের শীত কার্যত উধাও বলে জানালে আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী অন্বেষা ভট্টাচার্য উত্তর এবং দক্ষিণবঙ্গ আগামী চার দিন প্রথমেই থাকা সম্ভাবনা এবং সেই সঙ্গে টেম্পারেচারটাও মোটামুটি একই রকম থাকা সম্ভাবনা এক দু ডিগ্রি হবে পরিবর্তন হবে না আর ঘন কুয়াশা হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু কোচবিহার দার্জিলিং জলপাইগুড়ি ও নর্থ দিনাজপুর জেলায় আগামীকাল সকালে এছাড়া হালকা থেকে মাঝারি কুয়াশা হওয়ার সম্ভাবনা উত্তরবঙ্গের সবকটি জেলাতেই আহ এক দু জায়গাতে রয়েছে আগামী পাঁচ দিন আর দক্ষিণবঙ্গেও হালকা থেকে মাঝারি কুয়াশা হওয়ার সম্ভাবনা আগামী দুদিন রয়েছে কয়েকটি জেলাতে সেগুলি হলো আহ বর্ধমান সাউথ চব্বিশ পরগনা জায়গায় হালকা থেকে মাঝারি কুয়াশা হওয়ার সম্ভাবনা রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আকাশ প্রধানত পরিষ্কার থাকবে সকালে হালকা কুয়াশা সম্ভাবনা এখন দেখে নেব রাজ্যের কয়েকটি জেলা সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা চোখ রাখব দার্জিলিং এর দিকে দার্জিলিং এর সর্বোচ্চ তাপমাত্রা বারো ডিগ্রি এবং সর্বনিম্ন পাঁচ ডিগ্রি সেলসিয়াস জলপাইগুড়ি সর্বোচ্চ ২৬ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন দশ ডিগ্রি সেলসিয়াস কোচবিহারে সর্বোচ্চ ২৬ ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস মালদায় সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ এবং তেরো ডিগ্রি সেলসিয়াস বহরমপুর সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং বারো ডিগ্রি সেলসিয়াস শ্রীনিকেতনে যথাক্রমে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং তেরো ডিগ্রি সেলসিয়াস আসানসোলে সর্বোচ্চ সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন চোদ্দ ডিগ্রি সেলসিয়াস বর্ধমান সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং পনেরো ডিগ্রি সেলসিয়াস পুরুলিয়ায় সর্বোচ্চ উনত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস বাঁকুড়ায় সর্বোচ্চ একুশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তেরো ডিগ্রি সেলসিয়াস কৃষ্ণনগরে সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং চোদ্দ ডিগ্রি সেলসিয়াস দীঘায় সর্বোচ্চ আঠাশ এবং সর্বনিম্ন ষোলো ডিগ্রি সেলসিয়াস ডায়মন্ড হারবার সর্বোচ্চ উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ষোলো ডিগ্রি সেলসিয়াস কলকাতায় সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা ডিগ্রি এবং ষোলো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রাজ্য সফরে এসে নাজিরাবাদে অগ্নিকাণ্ড অনুপ্রবেশ সীমান্তে বিএসএফকে জমি হস্তান্তর সহ একাধিক ইস্যুতে মুখ্যমন্ত্রীকে নিশানা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর চিকেন নেক ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ ইন্ডি জোটকে কটাক্ষ করে শিলিগুড়ি থেকে স্পষ্ট বার্তা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মুর্শিদাবাদের বেলডাঙ্গায় অশান্তির ঘটনার তদন্তে এনআইএ জেলার পুলিশ সুপার সানি রাজকে বদলি এসআইআর এর একাধিক কার্যপদ্ধতি ত্রুটির উল্লেখ করে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আগামী কাল সংসদে 2026-27 অর্থবর্ষের সাধারণ বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সংবাদ প্রবাহ আজকের মতো এই পর্যন্তই এরপর বাংলা সংবাদ আগামীকাল সকাল সাড়ে আটটায় নমস্কার শুভরাত্রি